আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে চরণদ্বীপ ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চরণদ্বীপ ফুটবল একাডেমির পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, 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 সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2024 সালে সবাইকে নতুন বছরের স্বাগতম এবং আমার চরণদ্বীপ ফুটবল একাডেমির পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আগামী 24 সাল সবার বয়ে আনুক আনন্দ, সুখ ও শান্তি, এই প্রত্যাশায় রাখি, আশা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এদিকে আমরা সবাই একসাথে একবার বলি, কেমন? 3, 2, 1।
Happy New Year!